আসসালামু আলাইকুম। চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে, দেখাবো আপনাদেরকে একেবারে সর্বোচ্চ কালার গ্যারান্টি এবং কোয়ালিটি, একেবারে স্বর্ণের মতো যেটা ফিল দিবে আপনাদেরকে সেরকম কিছু জুয়েলারি দেখাবো। দেখেন, দেখেছেন, একদম লুকিং লাইক এ গোল্ড। এই যে দেখেন, মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কেয়ারফুললি দেখবেন। এই যে দেখেন, ওয়ান পয়েন্টের এই যে এরকম চকচকে চূড় আছে, এটা হচ্ছে চূড়।
চুর চুর চলে আসে।
এই যে এরকম, এটা কি প্রেম পাশ নিউ না?
জি।
নিউ প্রেম পাশ চলে এসছে। আর আপুর ফিশ দেখেন, কালারে কিন্তু অনেক ডিফারেন্স আছে। আপনারা জাস্ট ওনার কালেকশনগুলো দেখেন, একদম হচ্ছে সবচেয়ে সেরা কালেকশন নিয়ে কিন্তু উনি কাজ করছে। এই যে, এবং এটা দেখেন, এটা নতুন একটা হচ্ছে দুবাই ডিজাইনের একটা লং বোধ হয় না, সীতা, লং সীতা এটা।
সীতা, জি।
আচ্ছা, ওদিকে আরো টানলে আসবে। তো যাই হোক, এগুলোই দেখাবো আজকে। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপু আজকে আমরা সব নতুন কালেকশন এনেছি, হ্যাঁ, কোনো পুরানো কালেকশন নেই, তো এগুলো সব প্রোডাক্ট আজকে নতুন।
জি সেটাই দেখছি, নতুন বছরের নতুন কালেকশন, নতুন বিয়ে শাদী করবেন, নতুন কালেকশন নিয়ে শুরু করবেন।
জি।
ঠিক আছে, চলেন দেখি কি আছে।
আমরা প্রথমেই শুরু করব আমাদের এই যে এই প্রেমপাশ ডিজাইনের যে চেনটি, এটা কিন্তু আমরা আরো কয়েক মাস আগে মনে হয় দুই তিন পিস এনেছিলাম।
হুম হুম
এইটা এখন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন খুবই খুবই সুলভ মূল্যে, এবং এটার ফিনিশিং দেখেন এতটা সুন্দর, খুবই খুবই সুন্দর।
ফুল স্টক চলে এসছে না?
এটা কিন্তু আমাদের কাছে খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করবেন। আর এই কালেকশনগুলো কিন্তু এবার শেষ হলে আর কিন্তু আনবো না, ওই সময় দুই তিন পিস দিয়েছিলাম, এবার আমরা একটু ভালো পরিমাণ এনেছি স্টকে।
জি জি ঠিক আছে। সো আর এখন কিন্তু গোল্ডের যেহেতু দাম বেশি, গোল্ড প্লেটের কালেকশনগুলোর কিন্তু খরচ অনেক বেশি হয়ে যায়।
জি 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 জি
ঠিক আছে, সো that's why যেই কয়টা এনেছে অল্পই তো আছে, তাই না? নিয়ে নেবেন।
জি।
ওকে,
এখন আমরা দেখাবো আপু কানের যে বাউটিটা, গোল্ডের ডিজাইনের যে বাউটিটা, এর আগে এটা কিন্তু পুরো গোল্ডের ডিজাইনের ছিল। এই যে দেখেন একদম হুবহু গোল্ডের মতো।
দেখেন,
এই কানের বাউটিটা কিন্তু আমরা আবার স্টক এনেছি, এখন আবার স্টক এনেছি।
আচ্ছা,
যাদের প্রয়োজন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠাবেন।
কালার কিন্তু কিচ্ছু হয় না, আপনারা একদম হচ্ছে রেগুলার ইউজের জন্য এগুলো নিয়ে নেবেন, ছোট দুল।
হ্যাঁ আচ্ছা, এখন ওই যে ইউনিক আইটেমটা দেখাই। এইরকম একটা কিন্তু আপু আমি একবার দিয়েছিলাম তার বছর ডিসেম্বরে, চুর ব্রেসলেট।
দেখেন, এইটা, এইটা যদি পরে বউরা, যেহেতু ব্রাইডাল সিজন, একটু আমি একটু ক্লোজলি দেখাবো।
হ্যাঁ, হুম,
এইটা পরলে মানে বোঝার উপায় নেই এটা কি স্বর্ণ নাকি, বলবে যে হাজবেন্ড বোধহয় দুবাই থাকে বা সৌদি থাকে, সেখান থেকে নিয়ে এসছে।
দুবাই থেকে এনেছে এইটা। জি জি, এটা কিন্তু চুর ব্রেসলেট এবং হলো কারোটার কোয়ালিটির সাথে এটা কিন্তু মিলবে না। এই যে চুর ব্রেসলেট আপনি ছোট বড় করে পরতে পারবেন, একদম দেখবেন যে দুবাইয়ের যে গোল্ডগুলো দেখায় বা অ্যারাবিক টাইপের যে ডিজাইনগুলো থাকে, এরকম কিন্তু হুবহু অনেক ভিডিও আপনি দেখতে পাবেন।
জি
তো এইটা কিন্তু আমরা আবার নিয়ে এসেছি, আর চাইলে কিন্তু এই ব্রেসলেটটা সাথে নিয়ে নিতে পারেন।
দেখেন এত সুন্দর আমরা একটা গোল্ডের ডিজাইনের, দেখেন এখানে গোলাপ গোলাপ করা আছে, এইরকম সুন্দর একটা গলার নেকলেস সেট কিন্তু আমরা নিয়ে এসেছি। সাথে এইরকম একটা কানের দুল পাবেন।
প্রিটি একটা ইয়াররিংস আছে,
হ্যাঁ, খুব সুন্দর এই সেটটা, এইটা কিন্তু নিয়ে নিতে পারেন। সাথে হলো এই চুড়টা নিয়ে নিতে পারেন।
যে স্ক্রিনশট নিয়ে নিন, একেবারে একটা সেট হয়ে যাবে কমপ্লিট।
জি, একদম কমপ্লিট একটা সেট হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। আচ্ছা দিচ্ছি, যারা দুবাই সীতা পছন্দ করেন, একদম গোল্ডের মতো করে দুবাইয়ের যে সীতাগুলো, এই যে দেখেন, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ আইটেম। হ্যাঁ, এটা কিন্তু এক্সক্লুসিভ আইটেম, এটা সবার কাছে পাবেন না, আর এটা বাড়তি কোনো পিসও আর পাবেন না। এই যে দেখেন
কি সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ।
এত সুন্দর একটা বড় একটা সীতা। যারা হিজাব করেন আপুরা, যারা চাচ্ছেন যে দুবাই ডিজাইনের একটা জিনিস নেবেন, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? ভালো লাগলে।
দেখাবো আপু ফাইভ গ্রামের চূড়। এই যে দেখেন, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চূড়। এর আগে আপনাদেরকে আমরা কিন্তু চুড়ি দেখিয়েছিলাম, সেটা কিন্তু এটার হাফ ছিল, আর এটা কিন্তু দেখাচ্ছি আমরা চূড়ের কালেকশন।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চূড়,
দেখেছেন আপু? হ্যাঁ, এটা কিন্তু যথেষ্ট মোটা। আগে আমরা দেখিয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চুড়ি, ওটা কিন্তু এটার হাফ ছিল, আর এটা কিন্তু যথেষ্ট মোটা। Two four two six order করবেন, এর চেয়ে বড় আর হবে না। Two four two six order করবেন। এইটা আপনারা আমাদের কাছে অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখেন আমি একটু পরছি, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি দুটো পরেছি, দুটো পরলেই কত সুন্দর লাগছে।
ঠিক আছে।
চোর করে ফেলবেন। দেখাচ্ছি একটা গোল্ডের চেন,
দেখেন
এত সুন্দর একটা চেইন দেখেন, হুবহু গোল্ডের দানাপাটি, দেখেছেন? একদম কিন্তু গোল্ডের দানাপাটি, গোল্ডের দানাপাটি যেরকম থাকে ওই রকম কিন্তু। এত সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু খুব বেশি সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে।
দেখেন
দেখেন
চেনটা দেখেন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? দানা পাটি,
কানের যে রিং ঝুমকা, কানের যে রিং ঝুমকা যে আপুরা চেয়েছিলেন নিয়ে নিবেন। এই যে দেখেন
কানের রিং ঝুমকা, ঠিক আছে?
রিং ঝুমকা নিয়ে নিবেন। নতুন একটা ঝুমকা, এই যে দেখেন একদম গোল্ডের কারিগর মেক করেছে, গোল্ডের যেরকম থাকে, মানে এ পর্যন্ত আপনারা যত ঝুমকা দেখেছেন তার চেয়ে অনেক অনেক ভালো ঝুমকা এটা। এটা কিন্তু গোল্ডের কাজ করা আছে দেখেন।
একদম গোল্ডের যেরকম কাজ করা থাকে এরকম কাজ করা আছে। প্রাইস থাকছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই সুন্দর ঝুমকাটা, গোল্ড প্লেট ঝুমকাটা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দেখেন একদম কিন্তু গোল্ডের ডিজাইন করা আছে। গোল্ডের গোল্ডের একটা ঝুমকা যেরকম সেরকম আছে আপু।
দেখেন, দেখতে পাচ্ছেন, এবং বেশ কিন্তু ঝুনঝুন করছে, একদম গোল্ডেরগুলো যেরকম ঝুনঝুন করে।
হ্যাঁ, একদম গোল্ডের ঝুমকা যেরকম হয়, এটা কিন্তু মিডিয়াম সাইজ, ছোট না, এটা কিন্তু ছোট সাইজটা না।
মিডিয়াম সাইজটা, জি, পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন এরকম একটা দারুণ সাইজ।
আর আমাদের কিন্তু এই যে গোল্ড পলিশের যে চূড়টা,
মাশাআল্লাহ, এটার কালার দেখেন, মার্কেটে কারো কাছে এই কালার কিন্তু পাবেন না।
হ্যাঁ এই চূড়টা, এই চূড়টা কিন্তু আমরা আবার স্টক এনেছি। আরেকটা কথা বলি, যে ডিজাইন ভিন্ন ভিন্ন যে কোনো ডিজাইন হতে পারে হাতের সাইজ অনুযায়ী। হ্যাঁ, এত সুন্দর চূড়টা আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায়। টু ফোর, হ্যাঁ two four two six two eight size হবেন।
ঠিক আছে, গোল্ড প্লেট
এই চূড়বালাটা কিন্তু দেখেন এত সুন্দর আর বলার মতো না, সবগুলোই আমার হাতে হয়ে গিয়েছে। হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন, যে কোনো ডিজাইন থাকতে পারে।
দেখেন, বউরা কিন্তু এরকম পরলে খুব ভালো লাগবে, ঠিক আছে?
হুম, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। কিন্তু এখন রিস্টক করেছি, এই জিনিসটা আর দিতে পারতেছি না, গত কয়েকটা ভিডিওতেও কিন্তু দিতে পারিনি।
জি, ঠিক আছে। যেহেতু সামনে মানে ব্রাইডাল সিজন অলরেডি রান, তো আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
হুম হুম নিয়ে নি।
আর এগুলোর কালার কিন্তু স্পেশাল ভাবে করিয়ে আনে আপু।
রুলিবালাটা বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, একদম স্বর্ণের রুলিবালা দেখেন। Two four two six two eight পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। একদম gold polish, hundred percent gold পলিশের রুলিবালা। এই রুলিবালা আপনাদেরকে কেউ দিবে না। এই ধরনের কালারের রুলিবালা একমাত্র স্বর্ণের দোকানেই পাবেন। এটা কিন্তু গোল্ডের কারিগর রেডি করেছে, আমি কিন্তু আগেও আপনাদেরকে বলেছি। আর যার যে কয়টা প্রয়োজন এখন নিয়ে নেন, কারণ হলো এখন এগুলো আস্তে আস্তে আর করব না, এটা কিন্তু অনেক দাম বেড়ে গিয়েছে। আপনাদের যেহেতু আমি দাম বাড়াতে পারি না, সেক্ষেত্রে আমার এটা ছেড়ে দেওয়া ছাড়ার ওয়ে নাই।
ঠিক আছে,
হ্যাঁ, এটা কিন্তু নিয়ে নেবেন বারোশো পঞ্চাশ। দেখাচ্ছি আপু গোল্ডের মুখবালা। এই দেখেন, এই মুখবালাটা কিন্তু একদম গোল্ডের মতো করে তৈরি করা হয়েছে, একদম মানে হুবহু কিন্তু গোল্ডের মতো। আর এটা কিন্তু নতুন পলিশ হয়ে আসছে, আমি আগেও কিন্তু দেখিয়েছিলাম, মাঝখানে যে আপুরা নিতে পারেননি এখন কিন্তু চলে এসেছে। আমি কিন্তু ভিডিও করে আপনাদেরকে আপডেট দিয়ে দিই। আপু হাতে নিয়ে একটু দেখাবেন। এই তিনটাই পেয়ে যাবেন।
দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন। আমি কিন্তু আপনাদের বারবারই বলি, আপুর কালার কিন্তু সবচাইতে সেরা। দেখেন এটা, এটার যে সাউন্ড হচ্ছে সে সাউন্ডটা শোনেন, একদম সেরা কালেকশন, ঠিক আছে? ভালো লাগলে নিয়ে নেবেন। মুখবালা
এটা হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ, গোল্ডের মতো করে অনেকবার দেখিয়েছি। আপনি এই দানাবেনিটা কারো বেনি চেনের সাথে মিলাতে পারবেন না, মানে কারো দানাবেনির সাথে এটা কিন্তু মিলবে না।
মিলবে না, right?
Hundred percent gold polish দেখেন,
দেখেন কালার দেখেন।
নয়শো পঞ্চাশ টাকা। এখনো পর্যন্ত আমি নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে কিন্তু দিচ্ছি। এর এরপরে আর দিব না।
ঠিক আছে,
আর কারো যদি প্রয়োজন হয় দানা ব্রেসলেটটাও নিয়ে নিতে পারেন। এই যে হ্যাঁ, একটা দানা ব্রেসলেট পরতে পারবেন।
সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন।
আর এই যে দেখেন লকটা কিন্তু একদম গোল্ডের মতো, যে বিদেশি ইয়াগুলোর ব্রেসলেটের সিস্টেম থাকে ওরকম আছে।
হুম,
আর এখানে কিন্তু আপনি ছোট বড় করারও অপশন পেয়ে যাচ্ছেন।
অপশন আছে।
তো যাদের প্রয়োজন দানা বেনি দানা চেইন নিয়ে নেবেন। নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আজকে থেকে অফার প্রাইস পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো আশি টাকা।
এই যে ঝুমকাটা, এই ঝুমকাটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, গত ভিডিওতে অনেকে চেয়েছিলেন, দিতে পারিনি।
হুম, মাশাআল্লাহ, এটা দেখতেও তো সেই সুন্দর।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু এখন স্টক করে ফেলেছি।
ঠিক আছে,
তারপরে হলো যে বাউটি ঝুমকাটা ছিল, এত সুন্দর ছিল, হ্যাঁ এত সুন্দর ছিল বাউটি ঝুমকাটা, এটা কিন্তু এখন আবার স্টক করে ফেলেছি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো হবে। দেখেন
গত ভিডিওতে যারা পাননি তারা কিন্তু অর্ডার করবেন।
একদম অরিজিনাল গোল্ড প্লেটের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা কিন্তু আমরা কালার গ্যারান্টি দিয়ে এত সুন্দর একটা লং চেইন এনেছি, একটা ইম্পোর্টেড কালেকশন। এটা দেখেন আপনি এটার কোথাও ডিজাইন থেকে শুরু করে এত সুন্দর একটা ডিজাইন, একটু ক্লোজ করবেন, একদম গোল্ড, একদম দেখেন ভিতরে লাভ লাভ করা আছে। তারপরে হলো সাইড দিয়ে এটা দুইটা পাশে কিন্তু আপনি পরতে পারবেন এবং কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট স্বর্ণের জিনিস এইটা।
জি,
এই জিনিসটা কিন্তু অনেক বেশি লং পাচ্ছেন, দেখেন কিন্তু অনেক বেশি লং পাচ্ছেন। এইটা হইলো বক্সটা দেখেন, তারপরেও কিন্তু হাফ।
হুম,
এই লংটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
ঠিক আছে।
নয়শো এইরকম একটা গোল্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
কালার গ্যারান্টি সহ একদম গোল্ড প্লেটের একটা চেইন, মোটা বড় লং চেইন পাচ্ছেন
বড় ঝুমকা, বিগ ঝুমকা যারা চান, হ্যাঁ আমি যদি একটু কম্পেয়ার একটু কম্পেয়ার করে যদি দেখাই, এটা কিন্তু বড় সাইজের ঝুমকা।
বিয়ে শাদিতে পরার জন্য।
এইটা কিন্তু এই চেনটার সাথে ম্যাচিং করে আপনি নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বড় সাইজের ঝুমকা।
হুম হুম,
আর এটা কিন্তু গোল্ডের ঝুমকা যেরকম থাকে দেখেন আংটা সিস্টেম করা আছে ওই রকম কিন্তু। আমি যদি একটু খুলে দেখাই আপনাদের, দেখেন আমি বারবার কিন্তু বড় ঝুমকা, হ্যাঁ বড় যারা গোল্ডের ঝুমকা পরতে পছন্দ করেন এই জিনিসটা নিয়ে নেবেন। দেখেন
স্ক্রিনশট নিয়ে নেন যার লাগবে।
হ্যাঁ কম কোয়ান্টিটি কিন্তু আছে এটা।
ঠিক আছে,
এটা কিন্তু বড় ঝুমকা, আমি আবারও বলছি,
ঠিক আছে, ওকে,
আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকাতে,
ঠিক আছে। গোল্ড প্লেটের ঝুমকা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আর এই যে দেখেন আমি যদি একটু কম্পেয়ার করে দিয়েছিলাম সাতশো পঞ্চাশ টাকাতে।
হুম
এই দেখেন এটা কিন্তু বিগ একটা ঝুমকা আর সাইজ
হুম,
লাভ ব্রেসলেট কিন্তু আবার চলে এসেছে আমাদের কাছে, পাচ্ছেন কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকাতে। লাভ ব্রেসলেট পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকাতে। ব্যান্ড রিং, এই যে দেখেন একদম হুবহু গোল্ডের
ব্যান্ড ফিঙ্গারিং, ঠিক আছে?
ব্যান্ড ফিঙ্গারিং, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কালার দেখেন না, মাশাআল্লাহ।
একটু ভিতরে যদি দেখাই, দেখেন ভিতরেও কিন্তু প্লেট করা আছে, একদম গোল্ডের যেরকম থাকে এই ব্যান্ডিংটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
জি,
চেইন, বেনি চেইন, এই যে hundred percent gold polish বেনি চেইন।
বেনি চেনের কালারটা আপনাদেরকে একটু দেখাই, দেখেছেন?
কারো চেনের সাথে আমাদের চেইন কিন্তু মিলবে না। বেনি চেইন পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকাতে।
যারা কোয়ালিটিফুল গোল্ড প্লেট পরতে চান তারা অথেন্টিক বিউটি প্লেস থেকে অর্ডার করে ফেলবেন।
বেনি চেইন ছয়শো পঞ্চাশ টাকা, বেনি ব্রেসলেট পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
বেনি ব্রেসলেট পাঁচশো পঞ্চাশ।
এই যে বলচুরিটা, বলচুরিটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু মুখ করা আছে, আপনারা ছোট বড় করতে পারবেন। আর বলচুরিটা কিন্তু এবার আমরা শেষ করে দিচ্ছি। এই যে যে কয় জোড়া আছে এই কয় জোড়াই নিতে পারবেন, এটা আর রিস্টক করব না,
আপুর বলচুরির কালারটা জাস্ট দেখেন, সি কালার দেখেছেন?
এইটা আর রিস্টক করব না কিন্তু। ঝুমকা, রিং ঝুমকা আমরা কিন্তু আবার স্টকে এনেছি। রিং ঝুমকা আমরা এখন অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যে কয়টা পিস আছে এখন অফার প্রাইসে দিয়ে ফেলবো। এই যে দেখেন একদম হুবহু গোল্ডের কিন্তু রিং, সাথে কিন্তু ঝুমকা করা আছে।
আচ্ছা, আমরা একটা ইন্ডিভিজুয়ালি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ঝুমকার গ্লেজটা দেখেন, ডিজাইন দেখেন, নিচের ছোট ছোট ঝুমকাগুলো দেখেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
দিয়ে দিচ্ছি আপু। এই যে যে জোড়া ফুলের আংটিটা, জোড়া ফুল আমাদের কাছে কিন্তু শেষ, এখন তিন চার পিস আছে। জোড়া ফুলটা নিয়ে নেবেন, অফারে দিয়ে দিচ্ছি চারশো নব্বই টাকা করে,
গোল্ড প্লেট জোড়া ফুল আংটি চারশো নব্বই টাকা।
নব্বই টাকা, কিন্তু ছয়শো পঞ্চাশ করে ছিল। এই যে এটা কিন্তু ছোট বড় করার অপশন আছে, হ্যাঁ ছোট বড় করে পড়তে পারেন, অ্যাডজাস্টেবল কিন্তু।
হুম হুম অ্যাডজাস্টেবল।
এই যে দেখেন জোড়া আজকেই আমরা শেষ করে দিব চারশো নব্বই টাকা করে। ফর্মিং এর কিছু আংটি দেখাই। এই যে দেখেন, এই যে বড় সাইজের ডিজাইনের আংটি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এটা কলকার মধ্যে আপনি কিন্তু নিয়ে নিতে পারেন
এটা ওর কলকার মধ্যে ফর্মিং এর এটা, ঠিক আছে? ফর্মিং এরটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা করে, এটাও সাথে নিয়ে নিতে পারেন।
ছয়শো পঞ্চাশ করে।
এই যে কিন্তু একটা নেকলেস সেট দেখিয়ে দিলাম।
হুম,
আচ্ছা, যে আপুরা গতবার কিন্তু নেকলেস পাননি তারা এই সেটটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব খুব সুন্দর আংটিগুলো।
ঠিক আছে। ফর্মিং এর আংটিগুলো, ঠিক আছে,
এই যে দেখেন এই একটা ডিজাইন, স্ক্রিনশট নেবেন, যেটা হয়ে যাবে স্ক্রিনশট নেবেন।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ফর্মিং এর
এই ডিজাইনটা কিন্তু আপুরা অনেক পছন্দ করেছিলেন, এই জন্য কিন্তু আবার এটা রিস্টক করলাম। পাতা ছয়শো পঞ্চাশ টাকা, ফাইভ গ্রাম, ছয় পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, মানে হচ্ছে ফর্মিং এর ভিতরে পাতা।
ভিতরে একটা পাতার ছড়া আছে, হ্যাঁ পুরো একটা পাতার ছড়া, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
ছোট বা মিডিয়াম হাত হলে অর্ডার করবেন, বড় হাত অর্ডার করবেন না। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা এখানে একটা লতার মতো করে, এই যে কিন্তু এখানে একটা ছোট্ট ফ্লাওয়ার করা আছে।
হুম, লাইক রজনী গন্ধার মতো।
হ্যাঁ হ্যাঁ ওই টাইপের, মানে ডিজাইনটা বোঝা যায় না। এই যে একটা ডিজাইন,
এই দেখেন, দেখেছেন এই যে ডিজাইনটা দেখেন।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, পেখো মেয়ের মতো করে সুন্দর, খুব আপনার দেখলে মনে হয়। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই যে একটা পাতার ঝাড় গিয়েছে, এটা কিন্তু একদম দুবাই আন্টিগুলো যেরকম হয় ওরকম, ক্যামেরায় জানি না।
হুম, একদম সলিডের মধ্যে।
হ্যাঁ, করা প্লাস হচ্ছে ফর্মিং, ডায়মন্ড প্লাস ফর্মিং। এই আংটিটা কিন্তু আপুরা অনেক পছন্দ করেছিলেন, এটা কিন্তু ছিল না। দেখেন একদম পুরো রিয়েল ডায়মন্ডের আংটির মতো কিন্তু লাগছে, একদম পুরাটা এভাবে করে ঝাড় করা আছে।
হুম
দেখেন এটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা গোল্ড প্লেটের। এটা কিন্তু দুই দিকে চলে গিয়েছে, লম্বা ফিঙ্গার রিং, ঝাড় ফিঙ্গার রিং যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন।
হুম
এটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। পার্সেন্ট গোল্ড পলিশ। দেখেন এটা পরলে এত সুন্দর লাগবে, মনে হবে যে এটা কিন্তু অরিজিনাল গোল্ডের। পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ছোট বড় করার অপশন আছে, পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
ফুল ফিঙ্গার কিন্তু ভরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ। এই যে ছোট বড় করার অপশন টাকা করে। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে। সবগুলো কিন্তু হ্যাঁ নতুন কালার হয়ে এসেছে, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিপি কালারের।
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
লং চেনের সাথে লকেট টাইপের। এই যে দেখেন
দেখেন
এটার সাথে আপনি কিন্তু হিজাবি হার বলতে পারেন, এভাবে পরতে পারবেন। এটার সাথে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন, খুবই প্রিটি কিন্তু।
এটার সাথে কিন্তু একজোড়া কানের দুল, কানের দুল জোড়াও আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই দুল জোড়া কিন্তু পেয়ে যাচ্ছেন। এইরকম একটা লং চেইনের সাথে লকেট সহ এই হিজাবি হারটা কিন্তু পেয়ে, এই যে প্রাইসটার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি, প্রাইস থাকছে,
এটা খুবই সুলভ মূল্যে দিচ্ছি কিন্তু।
ঠিক আছে,
যারা চেয়েছিলেন এক নজরে দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে উপরের মতো ঝাড় করা আছে, নিচে কিন্তু ঝুমকা করা আছে, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেটেড।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড।
এই যে ডিজাইনটা, ছোট যে ঝুমকা, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেটেড, একদম গোল্ডের মতো করে ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের কাছে,
এই যে দেখেন ডিজাইনটা একদম লুকিং লাইক এ গোল্ড, দেখেছেন?
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু রিস্টক করে ফেলেছি।
হুম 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 এই যে দেখেন,
তারপরে এই যে পাতা ডিজাইনটা, এটাও কিন্তু রিস্টক করেছি এবং এটা কিন্তু শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে গোল্ড প্লেটের। কিন্তু আমি বারবার উল্লেখ করছি, এটা কিন্তু জিপি কালারের ডিজাইন কিন্তু আমরা স্টকে এনেছি।
ঠিক আছে, ওকে।
যারা কানটানা চেয়েছিলেন তাদের জন্য কিন্তু এইটা আমরা নিয়ে এসেছি। যারা বলেছিলেন আপু একটু ডিজাইনের মধ্যে যদি কানটানা দেন, এই যে দেখেন,
একটা ঝুমকার সাথে অ্যাটাচ করে দেখান না। না,
হ্যাঁ
ঠিক আছে,
দেখিয়ে দিচ্ছি আমাদের এই নেকলেসটা।
এই নেকলেসটাও কিন্তু দেখেন এরকম একটা গলার সেট পাবেন, সাথে হচ্ছে এই যে ছোট্ট একটা কানের দুল পাবেন। কানের দুলটা এক্সট্রাই বলতে পারেন। এটাও আমাদের কাছে খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
চেয়েছিলেন, আমরা এর আগে কিন্তু ওই যে রোজ গোল্ডের আপু ইয়া দিয়েছিলাম, রোজ গোল্ডের পায়েল দিয়েছিলাম। আপনারা বলেছিলেন যে আপু যদি একটু গোল্ড কালারের পায়েল দিতে পারেন গোল্ডেনের ভিতরে তাহলে কিন্তু ভালো হয়। এই যে দেখেন আপনাদের কথা মতো কিন্তু গোল্ডেন কালারের ভিতরে স্টোন সেট করা পায়েল আমরা নিয়ে এসেছি। এই যে দেখেন, এই যে কিন্তু গোল্ডেন কালার, এই পায়েলটা আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি।
হুম,
এই যে দেখেন,
ঠিক আছে,
হোয়াটসঅ্যাপে নক করবেন। আর হচ্ছে সবার লাস্টে এই দুলটা দেখিয়ে দিব, এটা আমরা নতুন এনেছি কিন্তু, একদম ডায়মন্ডের মতো করে করা আছে। দেখেন হোয়াইট স্টোন করা আছে, সুন্দর না? একদম জ্বলজ্বল করছে। এটা আমরা দুটো কালার এনেছি, একটা হোয়াইট একটা ব্ল্যাক, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। একটা হোয়াইট একটা ব্ল্যাক কালারের। ব্ল্যাকটা আমার এখানে বোঝা যাবে না অবশ্য। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা।
ঠিক আছে।
যার যেটা প্রয়োজন অর্ডার করে ফেলবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।